একটানা বারো বছর বা তার অধিকার সময় কোনো ব্যক্তি জমি দখলে রাখতে পারলেই উক্ত ব্যক্তি জমির মালিকানা লাভ করবে এবং ক্ষেত্রে ওই ব্যক্তি জমির মালিকানা প্রমাণ করার জন্য নতুনভাবে ওনার কোনো দলিলের প্রয়োজন হবে না ওনার কোনো রেকর্ড বা খতিয়ানেরও প্রয়োজন হবে না উনি জমিটা নিরবিচ্ছিন্নভাবে একটানা না বারো বছর দখলে রেখেছে এবং এই দখলটাই ওনার জমির মালিকানার অন্যতম প্রমাণপত্র হিসেবে কাজ করবে সাধারণত এই ক্ষেত্রে যে ব্যক্তি দলিল আছে আবার একইভাবে অন্য আরেকজন ব্যক্তির রেকর্ড বা খতিয়ান রয়েছে কিন্তু একজন ব্যক্তির দখল রয়েছে একই জমি তিনজন ব্যক্তি মালিকানার প্রমাণপত্র নিয়ে হাজির হয়েছে এখানে যে তিনজন ব্যক্তি জমির মালিকানা প্রমাণপত্র নিয়ে হাজির হয়েছে তাদের ভিতরে একজনের কাছে রেকর্ড আছে একজনের কাছে দলিল আছে এবং একজন দখল সত্ত্বে জমির মালিকানা দাবি করছে এখানে কাউকে যদি দায়িত্ব দেওয়া হয় যে বিচার করে দেন এবং জমির মালিকানা সঠিক ব্যক্তিকে হস্তান্তর করেন সেক্ষেত্রে অবশ্যই ভূমি আইন অনুযায়ী ওনাকে বিচার করতে হবে কেননা উনি ওনার মন গড়া আইন অনুযায়ী বা মন গড়া কোনো সিদ্ধান্ত উনি যদি ওই সময় কারুর ক্ষেত্রে চাপিয়ে দেন বা কারোর প্রতি যদি রায় প্রদান করে পরবর্তীতে বাংলাদেশে যে ভূমি আইন আছে এই ভূমি আইনের ক্ষেত্রে দেখা যাবে তার সেই রায়টা রিজেক্ট হয়ে গেছে বা বাতিল হয়ে গেছে তাহলে এখানে অবশ্যই সঠিক বিচারটাই করতে হবে আর এই সঠিক বিচারটি যদি করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে জানতে হবে যে দলিল শক্তিশালী অর্থাৎ জমির মালিকানা প্রমাণ করার জন্য দলিল একটি শক্তিশালী আবার রেকর্ড বা একটি শক্তিশালী জমির মালিকানা প্রমাণ করার জন্য কোনো ব্যক্তি যদি জমির মালিক এবং তিনি পরবর্তীতে উত্তরাধিকার সূত্রে এই জমির মালিকানা পেয়েছে এটাও যদি তাকে প্রমাণ করতে হয় তাহলে অবশ্যই তাকে রেকর্ড বা দলিল থাকা লাগবে নতুবা তার পূর্ব দলিল বা রেকর্ড ছিল এটাও তাকে প্রমাণ করতে হবে কিন্তু দখল সত্ত্বে জমের মালিকানা লাভ করা যায় এবং জমের মালিকানা দলিল যার রয়েছে রেকর্ড যার রয়েছে তাদের সাথে কন্টেস্ট করার মাধ্যমে জমের মালিকানা লাভ করা যায় এই বিষয়টি অনেকেই জানে না অনেকেই জানে যে দখলে একটা না বারো বছর থাকতে পারলে জমির মালিক হওয়া যায় কিন্তু কিভাবে দখলে একটা না বারো বছর থাকলেই জমির মালিকানা লাভ করা যায় এবং বাংলাদেশে যে ভূমি আইন রয়েছে বাংলাদেশে যে ল্যান্ড ল রয়েছে এই ল্যান্ড লতেও যে যে সেটা সেটা স্বীকৃত বা অ্যাকসেপ্টেবল এই বিষয়টি এই প্রসেসটা সম্পর্কে তার কোনো ধারণা নেই যদি কোনো ব্যক্তি একটা না বারো বছর জমিটা দখলে রাখতে পারে তাহলে তার পক্ষে এমন একটি শক্তি তৈরি হবে এবং এই জমিটার প্রতি তার এমন একটা বৈধতা তৈরি হবে যে বৈধতার সূত্র ধরে উনি দলিলওয়ালা ব্যক্তিকেও রিজেক্ট করে দিতে পারবে বা বাতিল করে দিতে পারবে আবার রেকর্ড বা ক্ষতি অনলা ব্যক্তিকে উনি রিজেক্ট বা বাতিল করে দিতে পারবে এবং বাংলাদেশে এই বিষয়টি জাজ করার জন্য যে বিজ্ঞ আদালত রয়েছে সেই বিজ্ঞ আদালতে যদি জমির মালিকানা প্রমাণ করার জন্য তিনজন ব্যক্তি মামলা দায়ের করে অর্থাৎ যে ব্যক্তি দলিল রয়েছে তিনি ওই জমির মালিকানা দাবি করছে আবার যে ব্যক্তি রেকর্ড করতে আনছে তিনি ওই ব্যক্তির জমি মালিকানা দাবি করছে এবং যার দখলে রয়েছে তিনি দখল শক্ত অনুযায়ী ওই জমির মালিকানা দাবি করছে এখানে তিনজন ব্যক্তির বিষয়ে কোর্ট বা বিজ্ঞ আদালতে স্মরণাপন্ন হওয়া হয়েছে এবং বিজ্ঞ আদালতের দায়িত্ব এখন সঠিক বিচার করে দেওয়ার মাধ্যমে সঠিক ব্যক্তির হাতে জমির মালিকানা হস্তান্তর করে এখানে বিজ্ঞ আদালত যখন বিষয়টি যাচাই বাছাই করবে সর্বপ্রথম উনি দলিলটাকে প্রায়োরিটি দিবে অর্থাৎ যে ব্যক্তি দলিল প্রদর্শন করেছে তার দলিলটা যদি সঠিক হয়ে থাকে তাহলে অবশ্যই দলিলের শক্তিমত্তা অন্য সকল ডকুমেন্টস থেকে বেশি দলিলের পর বিজ্ঞ আদালত যার আছে তার প্রতি গুরুত্ব দিবেন অর্থাৎ রেকর্ড জমির মালিকানা প্রমাণ করার জন্য অন্যতম একটা শক্তিশালী ডকুমেন্টস তবে অনেক সময় দেখা যায় যে রেকর্ডে ভুল ক্রমে তিনি জমির প্রকৃত মালিক নয় বা জমির প্রকৃত মালিকের কোনো অধিকারী অনে নয় এমন কোনো ব্যক্তির নামেও বা ভুলকোরমের কোনো বা বাইরের লোকের নামেও কিন্তু জমি রেকর্ড হয়ে যায় এ সকল ক্ষেত্রে যদি ভুলকোরমের রেকর্ড হয়ে যায় তাহলে সেই ভুলকোরমের রেকর্ড অনুযায়ী অনেক ব্যক্তি জমির মালিকানা দাবি করতে পারে তাই রেকর্ড খতিয়ান দলিলের থেকে একটু দুর্বল অর্থাৎ রেকর্ড খতিয়ান অনুযায়ী জমির মালিকানা দাবি করলেও দলিলের সাথে যদি কনটেস্টে আসে এবং দলিলটা যদি সঠিক ধারাবাহিকতা মেনটেন করে হয়ে থাকে তাহলে দলিলের কাছে রেকর্ড দাঁড়াবে না অর্থাৎ রেকর্ড বাতিল হয়ে যাবে দলিলই স্ট্রংনেস অনুযায়ী বা তার স্ট্রংনেস বজায় রাখার মাধ্যমে দলিলওয়ালা ব্যক্তি জমির মালিকানা লাভ করতে পারবে তবে রেকর্ড যদি ধারাবাহিকতা করে রেকর্ড হয়ে থাকে তাহলে তখন দলিলওয়ালা ব্যক্তি রিজেক্ট করতে পারবে না বা বাতিল করতে পারবে না অর্থাৎ ব্যক্তি বা যার নামে রেকর্ড হয়েছে তিনি বরং দলিলওয়ালা ব্যক্তিকে বাতিল করে দিতে পারবে এবং তার কাছ থেকে সেই মালিকানা সিনিয়ে নিয়ে রেকর্ডওয়ালা ব্যক্তি জমের মালিকানা চিরদিনের জন্য ধরে রাখতে পারবে তবে এখানে একটি বিষয় আছে সেটা হচ্ছে দলিল যার অর্থাৎ সেই ব্যক্তি যদি সঠিকভাবে দলিলটা তৈরি করে থাকে যেমন পূর্বে যাদের নামে রেকর্ড হয়েছিল এমন ব্যক্তিদের থেকে যদি উনি দলিল তৈরি করে বা এমন ব্যক্তিদের কাছ থেকে যদি উনি জমি কূরাই করে এবং যদি সঠিক হয়ে থাকে তাহলে বুঝতে হবে ব্যক্তির নামে পরবর্তীতে রেকর্ড হওয়ার কথা ছিল উনি সঠিকভাবে সঠিক মালিকদের কাছ থেকে জমি ক্রাই করেছেন কিন্তু ওনার নামে রেকর্ড হয়নি যে কোনো ভাবেই হোক দলিলওয়ালা ব্যক্তি হয়তো অ্যাবসেন্ট ছিল রেকর্ডের সময় অথবা রেকর্ডের সময় উনি প্রবাসী ছিল যার কারণে ওনার নামে রেকর্ড হয়নি অথবা এমন হয় যে রেকর্ড যার নামে বর্তমান হয়েছে তিনারা ধুরন্ধর প্রকৃতির ব্যক্তি রেকর্ডের সময় ওনারা রেকর্ড কারিগরকে প্ররোসিত করে বা বিভিন্নভাবে তাদেরকে ঘুষ দুর্নীতি দেওয়ার মাধ্যমে ওই জমি নিজেদের নামে রেকর্ড করে নিয়েছিল এভাবে দলিলওয়ালা ব্যক্তি যিনি জমির প্রকৃত মালিকানা লাভ করার কথা তাকে বঞ্চিত করা হয়েছে এমনভাবে যদি প্রকৃত দলিলওয়ালা ব্যক্তিকে বঞ্চিত করা হয় বা সেখান থেকে যদি তাকে জমির রেকর্ডের সময় তার মালিকানা যদি রেকর্ডভুক্ত না হয়ে থাকে যে ব্যক্তির নামে রেকর্ড হয়েছে তাহলে ধরে নিতে হবে যে এই রেকর্ডওয়ালা ব্যক্তির নামে বাইফোর্স রেকর্ডটি হয়ে গেছে এটি কোনোভাবে জমি পাবে না এখানে যে ব্যক্তির নামে দলিল আছে তিনি জমির মালিকানা লাভ করবে আর রেকর্ডওয়ালা ব্যক্তিকে যদি জিজ্ঞাসা করা হয় বা বিজ্ঞ আদালত যদি তার কাছে মালিকানার ডকুমেন্টস দেয় যে নামে যে রেকর্ড হয়েছে কোন সোর্স অনুযায়ী তার নামে রেকর্ড হয়েছে এটা তাকে কোর্টে প্রমাণ করতে হবে যদি তিনি এটা কোর্টে প্রমাণ করার কথা বলা হয় তখন দেখা যাবে যে উনি সিএস থেকে এসে এই যে ধারাবাহিকতা উনি দেখাতে পারবে না অর্থাৎ ওনার নামে এস রেকর্ডটা বিভিন্ন একটা পদ্ধতি অবলম্বন করে বা কোনো কৌশল অবলম্বন করে অর্থাৎ অবৈধ পন্থ অবলম্বন করে এস রেকর্ডটা তার নামে হয়ে গেছে এক্ষেত্রে তার মালিকানার অন্য কোনো ডকুমেন্টস নেই তখন এই রেকর্ডওয়ালা ব্যক্তি তিনি জমির মালিকানা ধরে রাখতে পারবে না দাবি করলেও তাই তিনি জমির মালিকানা পাবে না বরং দলিল যার আছে তিনিই জমির মালিকানা পাবে রেকর্ড সংশোধন করে দেওয়া হবে এবং রেকর্ড সংশোধন করে দিয়ে দলিল যার আছে তার কাছে জমির মালিকানা হস্তান্তর করা হবে তাহলে এই ক্ষেত্রে দলিলওয়ালা ব্যক্তির শক্তি বেশি দলিলের শক্তি বেশি রেকর্ডের শক্তি এখানে কম তবে এখানে এমন যদি হয় যে যে ব্যক্তি দলিল সাবমিট করছে বা দলিল হাজির করার মাধ্যমে জমির মালিকানা দাবি করছে উনি যার থেকে জমিটা ক্রয় করার মাধ্যমে দলিলটা তৈরি করেছিলেন সেই ব্যক্তির নামে যদি রেকর্ড হয়ে থাকে তাহলে সেই ব্যক্তি ভুল করে রেকর্ডে নাম পেয়েছিল এমন রেকর্ডে নাম ব্যক্তি যার নামে ভুল করে রেকর্ড হয়েছিল সেই ব্যক্তির কাছ থেকে যদি কোনো ব্যক্তি জমি ক্রয় করার মাধ্যমে দলিল তৈরি করে তাহলে উনি ওই দলিল অনুযায়ী জমির মালিকানা দাবি করলে জমি পাবেন না একটি বিষয় যে ব্যক্তির কাছ থেকে উনি জমিটা ক্রয় করেছিলেন সেই ব্যক্তি যদি তিনার যতটুকু অংশ তার থেকে বেশি পরিমাণ জমি যদি বিক্রয় করে থাকে তাহলে বর্তমানে যে ব্যক্তি দলিল অনুযায়ী মালিকানা দাবি করছে তিনি ওই দলিল অনুযায়ী মালিকানা পরিপূর্ণভাবে লাভ করতে পারবে না উনি যার থেকে জমি ক্রয় করেছিল রেকর্ডের সাথে ওনাদের ধারাবাহিকতা থাকলেও উনি যতটুকু অংশের মালিক বা ততটুকু অংশ যদি উনি বিক্রি করে সেক্ষেত্রে যতটুকু অংশের মালিক সেই পরিমাণ অংশ অনুযায়ী দলিলটা টিকবে কিন্তু বাড়তি যে অংশটা উনি বিক্রয় করেছে সেই বাড়তি অংশের পরিমাণ যেটা দলিল উল্লেখ করা হয়েছে সেই অংশটুকু উনি টিকিয়ে রাখতে পারবে না এভাবে মূলত দলিল ব্যর্থ হয়ে যায় বা দলিল অকার্যকর হয়ে যায় তখন রেকর্ডের শক্তি বেশি হয়ে যায় তো মূলত দলিল অনুযায়ী কিন্তু অনেক সময় জমির মালিকানা লাভ করা যাবে আবার রেকর্ড অনুযায়ী জমির মালিকানা লাভ করা যাবে অর্থাৎ যাদের নামে রেকর্ড হয়েছে তাদের যদি ধারাবাহিকতা সঠিক থাকে তাহলেই তারা সঠিক ব্যক্তি কোনোভাবে যদি একটা দলিল তৈরি করেও যদি মনে করে যেহেতু এখন দলিল যার জমি তার আইন চালু রয়েছে এবং এক্ষেত্রে আমি একটা দলিল দেখাতে পারলেই আমি জমির মালিকানা পাবো ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনটি পাশ হয়েছে তো মূলত দলিল থাকলে তাকে জমির মালিকানা দিতে হবে এই নীতিমালাটাকে সামনে রেখে এই দলিল যার জমিতে আইনটি পাশ হয়েছে এটা মনে করে যদি কোনো ব্যক্তি কোন একটা দলিল উপস্থাপন করার মাধ্যমে মনে করে যে যাকে আমার রিপোর্ট এসে তাকে বাতিল করে দিয়ে উনি জমির মালিকানা লাভ করবে তাহলে কিন্তু উনি এই দলিল নিয়ে আসলেও উনি ওই জমির মালিকানা পাবে না কেননা দলিল যার জমি তার কথাটি বলা হলেও এই কথার ভিতরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হিডেন অবস্থায় রয়েছে অনেকেই জানেন না যে দলিল বলতে আসলে কি বোঝানো হয় অনেকে মনে করে যে দলিল বলতে হয়তো সাব রেজিস্টার কার্যালয়ে যেটা সাব রেজিস্টার মহোদয়ের কাছ থেকে সিল স্বাক্ষর পাওয়ার মাধ্যমে রেজিস্ট্রেশন হয় সেটাই হয়েছে দলিল এটা দলিল এর বাইরেও জমির মালিকানা প্রমাণ করার জন্য আরও অনেকগুলো দলিল রয়েছে যেমন খতিয়ানো একটি দলিল অর্থাৎ রেকর্ডের সময় যাদের নামে রেকর্ড হয় এই রেকর্ড খতিয়ানো একটা জমির মালিকানার প্রমাণ হিসেবে দলিল হিসেবে কাজ করে আবার কোন ব্যক্তি খাজনা প্রদান করে গভর্নমেন্টকে সেই খাজনা প্রদানের দাখিলাটা কাজ করে আবার কোন ব্যক্তি সরকারের কাছ থেকে ডিগ্রি পেয়েছে পেয়েছে কপি বা ডিগ্রিটাও একটা দলিল হিসেবে কাজ করে তাই এখানে দলিল বলতে আসলে কি বোঝানো হয়েছে সেটা আগে পরিপূর্ণভাবে বুঝতে হবে এখন যে ব্যক্তি দলিল রয়েছে তিনিও কার্যক্ষেত্রে জমির মালিকানা পাবে আবার যে ব্যক্তির রেকর্ড করতে রয়েছে তিনিও কার্যক্ষেত্রে জমির মালিকানা লাভ করবে কিন্তু এই দুইটি ডকুমেন্ট ছাড়া দখল সত্ত্বে আবার কিভাবে জমির মালিকানা লাভ করা যায় তাও আবার না বারো দখলটা সাধারণত হয়ে থাকে একটা অ্যাডভান্স পজিশন বলা হয় অর্থাৎ বিরুদ্ধ দখল এই বিরুদ্ধ দখলের বৈধতা দেওয়া হয়েছে বাংলাদেশ সরকারের আইন আইন অনুযায়ী বাংলাদেশে আছে এই বমি আইন অনুযায়ী অ্যাডভান্স পজিশন বা বিরুদ্ধ দখলের বৈধতা আছে যদি কোনো ব্যক্তি একটা না বারো বছর বা তার অধিকার সময় কোনো ব্যক্তি মালিকানাধীন জমি এখানে কোনো সরকারি জমি বা সরকারি কোনো প্রতিষ্ঠানে জমি হবে না ব্যক্তি মালিকানাধীন জমি যদি একটা না বারো বছর দখলে রাখতে পারে এবং তার এই দখলটার ভিতরে কোনো ধরনের জোর জবরদস্তি নেই কোনো ধরনের প্রতারণা নেই কোনো ধরনের ক্ষমতার অপব্যবহার নেই কোনো ধরনের শক্তি প্রয়োগ করা ছাড়াই এবং ঝামেলার দ্বন্দ্ব সংঘাত ছাড়াই উনি জমিটা একটা না বারো বছর দখলে রেখেছে এবং এখানে কোনো ধরনের মামলার মুখোমুখি ওনাকে হতে হয়নি বা জমিটা থেকে চলে যেতে হবে এই মর্মে কোনো ব্যক্তি বা জমির প্রকৃত মালিক যারা তারা বা তাদের কোনো ধরনের কোনো কোনো পদক্ষেপ বা কোনো ধরনের স্টেপ গ্রহণ করেনি এই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি শান্তিপূর্ণ ভাবে একটা না বারো বছর পাতার অধিকার সময় থেকে যদি কোনো জমি নিরবিচ্ছিন্ন ভাবে শান্তিপূর্ণভাবে ভুক্ত করে রাখতে পারে তাহলে ওই ব্যক্তি ওই জমির একচ্ছত্র মালিকানা লাভ করার জন্য বা ওই জমির পরিপূর্ণ মালিকানা পাওয়ার জন্য বিজ্ঞ আদালতেও উনি মামলা দায়ের করতে পারবে উনি মামলা দায়ের করবে এবং বিজ্ঞ আদালত বিষয়টি যাচাই বাছাই করে দেখার মাধ্যমে যদি দেখে যে উনি একটানা না বারো বছর বা তার অধিককাল সময় অধিককাল বলতে সেটা বারোর বেশি উনি নিরবিচ্ছিন্নভাবে শান্তিপূর্ণভাবে জমিটা দখলে রেখেছে জমিটার প্রকৃত মালিক যারা তাদের পক্ষ থেকে উনি যে জমিটা দখলে রেখেছে ওনাকে জমিটিকে বিতাড়নের জন্য কোনো ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি কোনো মামলাও দায়ের করা হয়নি বা ওনাকে জমির দখল ফিরিয়ে দেওয়ার জন্য এলাকায় কোনো ধরনের কোনো সালিস বৈঠকের আয়োজন করা হয়নি চেয়ারম্যানের মাধ্যমেও না ইউনিয়ন পরিষদ থেকেও না অর্থাৎ আপনার থানা পর্যায়ে না প্রশাসনিকভাবে কোনো পদক্ষেপ উনি গ্রহণ করেনি অর্থাৎ জমির প্রকৃত মালিক যিনি তিনি জেনে বুঝেই জমিটা ওনাকে দখল করতে দিয়েছেন এবং উনি নিজেও হয়তো এটাই চায় যে এই জমিটার প্রতি ওনাদের কোনো ধরনের কোনো আগ্রহ নেই এবং জমিটা যে ব্যক্তি দখলে করছে সেই ব্যক্তি চিরদিনের জন্য জমিটা ভোগ দখল করুক এমন কোনো আপত্তি ওনাদের পক্ষ থেকে করা হয়নি বা ওনাদের ভিতরে এ ধরনের কোনো আপত্তি নাই তো যে ব্যক্তি এভাবে বারো বছর বা তার অধিকার সময় দখলে রেখেছে এখন উনি চাষছে যে এই জমিটা নিজের করে নিতে যেহেতু জমিটা এক প্রকার পতী জমি এবং জমিটার অনার থাকলেও তারা জমিটার খাজনা পরিশোধ করে না গভর্নমেন্টকে কোনো ধরনের কোনো খাজনা দেয় না এই জমিটার উপর থেকে যে খাজনা নির্ধারিত হয় এমন ক্ষেত্রে যে ব্যক্তি দখলে ছিল তিনি কোর্টে মামলা দায়ের করেছে এবং কোর্ট থেকে বিষয়টি সঠিকভাবে যাচাই বাছাই করার মাধ্যমে ওই ব্যক্তি অর্থাৎ যিনি বারো বছর পাতার অধিকার সময় জমিটা দখলে রেখেছে তার পক্ষে রায় প্রদান করেছে এবং একটি ডিগ্রি প্রদান করেছে কোর্ট থেকে ওই ব্যক্তি ডিগ্রি বা রায়ের কপি পাওয়ার পর উনি এই রায়ের কপিটা এসিলেন মহোদয়ের কাছে জমা দেওয়ার মাধ্যমে উনি নিজের নামে একটা নাম বা প্রস্তাবিত খতিয়ান তৈরি করে নেবেন এবং এই খতিয়ান অনুযায়ী উনি নিকটস্থ ভূমি অফিসে জমা দেওয়ার মাধ্যমে একটি হোল্ডিং খুলে উনি ওই জমির খাজনা প্রদান করতে পারবেন এই সার্বিক কার্যক্রমগুলো ওনার গ্রহণ করার পরেই দলিল হিসেবে ওনার আর কোনো দলিল বা কোনো রেকর্ড হবে না জাস্ট উনি জয়লাভ করার মাধ্যমে যে যে ডিগ্রিটা পেয়েছে পেয়েছে রায়ের কপিটা এটাই হবে ওনার এখন দলিল এখন যে ব্যক্তিদের নামে দলিল রয়েছে বা রেকর্ড রয়েছে সেই ব্যক্তিদের টনক নড়েছে তারা এখন এই জমিটার গুরুত্ব উপলব্ধি করতে পেরেছে এবং তাদের কাছে জমিটার একটা ভ্যালু তারা উপলব্ধি করতে পেরেছে যেমন আমেরিকা যখন আলাস্কা ক্রয় করেছিল রাশিয়ার কাছ থেকে তখন আলাস্কাতে কিছুই ছিল না আলাস্কা দেখাশোনা করার জন্য রাশিয়ার একটা বাড়তি টাকা খরচ হচ্ছিল এবং সেই টাকা ওপর থেকে কোনোভাবে উৎপাদন করার মাধ্যমে উনি রিকভারও করতে পারছিল না রাশিয়াবাসী রাশিয়া সেই সময় এই রিকভারও করতে পারছিল না যার কারণে রাশিয়ার ওই সময়ের গভর্নমেন্ট তারা মনে করল যে আলাস্কা বিক্রয় করে দেওয়াই আমাদের জন্য বেটার আলাস্কা বিক্রয় করে দিলে আমেরিকা আলাস্কা ক্রয় করার পরেই আলাস্কা আমেরিকার জন্য অত্যন্ত কল্যাণকর একটা রাজ্য পরিণত হলো এবং আলাস্কাতে একের পর এক বিভিন্ন খনি উদ্ধার করতে লাগলো আর এই খনিগুলো আবিষ্কার হওয়ার মাধ্যমে আমেরিকা একের পর এক আরো উন্নতির দিকে ধাবিত হলো তো মূল কথা হচ্ছে যে যে রাজ্যটি রাশিয়ার কাছে গুরুত্বপূর্ণ ছিল না সেই রাজ্যটি আমেরিকার কাছে আবার গুরুত্বপূর্ণ হয়ে উঠল ঠিক তেমনিভাবে জমিটা যে জমিটা এতদিন ভূমি মালিক যে ব্যক্তি প্রকৃত অনার ছিল তার কাছে গুরুত্বপূর্ণ ছিল না কিন্তু যখনই জমিটার ডিগ্রি বেড়ে গেল বা দখল সত্ত্বে যিনি রয়েছে রয়েছেন পক্ষে কোর্ট থেকে রায় প্রদান করা হলো টক তখনই উনি জমিটার গুরুত্ব উপলব্ধি করতে পারল এবং উনি কোর্টে বিজ্ঞ আদালতের কাছে আবার মামলা দায়ের করল যে এই জমির মালিকানা উনি ফেরত চান কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে অর্থাৎ উনি একটা না বারো বছর না উনি যদি তারও অধিকার সময় অর্থাৎ বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছরও যদি জমিটা দখলে রাখত তাহলে উনি ওই জমিটার মালিক হতে পারত না যতক্ষণ পর্যন্ত উনি কোর্ট থেকে ডিগ্রি না নিয়েছে কিন্তু এখন কোর্ট থেকে ডিগ্রি নেওয়া হয়ে গেছে অর্থাৎ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তাকে বৈধতা দিয়ে দেওয়া হয়েছে আর ওই ওইজনের মালিক হিসেবে পূর্বে যারা দলিল অনুযায়ী মালিকানা পেয়েছিল বা রেকর্ড অনুযায়ী মালিকানা পেয়েছিল তাদের কাছ থেকে মালিকানা রিজেক্ট করে দেওয়া হয়েছে এখন প্রকৃত মালিক হিসেবে এই ব্যক্তিকে মালিকানা প্রদান করা হয়েছে এখন যদি কোনো ব্যক্তি যাদের দলিল দিয়েছে রেকর্ড ক্ষতি আনে তারা মালিকানা লাভ করার জন্য আবার কোর্টে মামলা দায়ের করে তখন বিজ্ঞ আদালত তাদের মামলা বাতিল করে দেবে আমাদের আইনের আটাশ ধারা অনুযায়ী যে দখল রেখেছে তার হয়ে গেছে আর যাদের দলিল ছিল ছিল রেকর্ড তারা একটানা বারো বছরের ভিতরে বা ওই জমিটা তার নামে হওয়ার পূর্ব পর্যন্ত যেহেতু মামলা দায়ের করেনি তাই দুষ্ট হওয়ার কারণে তাদের মামলা খারিজ বাতিল হয়ে যাবে এবং যারা প্রকৃত মালিক তারা কোনোভাবে ওই জমিটি ফেরত পাওয়ার কোনো ধরনের কোনো আইনগত পদক্ষেপ আর গ্রহণ করতে পারবে না এবং অবৈধভাবেও পরবর্তীতে রেকর্ডের সময় ওনারা ওই জমির মালিকানা লাভ করতে পারবে না রেকর্ডের সময়ও যার পক্ষে ডিগ্রি প্রদান করা হয়েছে তিনি ওই জমির প্রকৃত মালিক হিসেবে রেকর্ডের নিজের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে তাহলে এখানে রেকর্ডের থেকেও শক্তি বেশি দখলের দলিলের থেকেও শক্তি বেশি হয়ে গেল দখলের অর্থাৎ যদি কোনো ব্যক্তি মনে করে যে তার দলিল আছে আর দলিল তিনি একশো বছর পরে উপস্থাপন করবে তাহলেই উনি মালিক কিন্তু আইনেরও আবার মায়ের পেশ আছে আইনের বিষয়টা আরো ভালোভাবে উপলব্ধি করতে হবে ভালোভাবে বুঝতে হবে আইনের খুঁটিনাটি যদি সঠিকভাবে না জানা যায় সেক্ষেত্রে কিন্তু আইন কল্যাণ জন্য অকল্যাণে নিয়ে আসবে অর্থাৎ অবশ্যই কোন একটা বিষয় সঠিকভাবে জানার মাধ্যমে সেই অনুযায়ী যদি আমরা আমল করতে পারি বা সেই অনুযায়ী যদি চলতে পারি তাহলে কেমন আইন থেকে সুফল পাওয়া সম্ভব যেমন নিয়মে ওষুধ আর অনিয়মে বিষ হয়ে যায় ঠিক এখানেও তাই অর্থাৎ ভূমি আইনের ক্ষেত্রেও তেমন আপনি যদি আপনার জমি সঠিকভাবে দেখাশোনা না করেন বা আপনি যদি সঠিক টাইমের ভিতরে সবকিছু করতে না পারেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার জমি এত মূল্যবান সম্পদ আপনার এত সাধের সম্পদ বা বাড়ি সেটা হয়তো আপনার হাত ছাড়া নিয়ে যাবে তাই দলিল থাকলেই যে আপনি সেফ বিষয়টি এরকম না রেকর্ড থাকলেই যে আপনি সেফ এ বিষয়টি এরকম না আবার যে ব্যক্তি দখল অনুযায়ী জমের মালিকানা দাবি করছে তিনিও যে দিনের মালিক হতে পারবে দখল করলে তা নয় অবশ্যই প্রত্যেকে ওনাকে ডিগ্রি নিতে হবে আর প্রত্যেকে যখন ডিগ্রি দেওয়া হবে তখন অবশ্যই বিষয়টি যাচাই বাছাই করেই দেওয়া হয়